ঘুরছি মুন্সিগঞ্জ শহর। আপনারা যারা মুন্সিগঞ্জ শহরের আসেন অবশ্যই নক দিয়ে যাবেন।
বাংলাদেশের বুকে ছড়িয়ে থাকা অসংখ্য ঐতিহাসিক নিদর্শনাগুলোর মধ্যে অন্যতম স্থাপনা মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদ। প্রায় চারশো বছরের পুরনো এই মসজিদ শুধুমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও স্থাপনার এক জীবন্ত সাক্ষী। আসুন চলুন আজ আমরা ঘুরে আসি এই রহস্যময় বা ঐতিহাসিক স্থাপনা থেকে। বাবা আদম মসজিদ নির্মিত হয়েছিল পনেরোশো তেরাশি খ্রিস্টাব্দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম মুন্সিগঞ্জের বিক্রমপুরের ভিতরে বাবা আদম মসজিদ, যেটা বাবা আদম মসজিদের এখানে চলে আসছি। আজকে আপনাদের জানাবো এই যে বাবা আদম মসজিদটা কিভাবে হলো, এর ইতিহাস, এর ধারণ ক্ষমতা এবং এটা কোন রাজা বানিয়েছিল, কোন সুবেদার বানিয়েছিল তখনকার সময়ে, সেই ইতিহাসটি আজকে আমি তুলে ধরবো। এই মসজিদটা মূলত বানানো হয়েছিল চোদ্দোশো তেরাশি খ্রিস্টাব্দে। সুলতান শামসুদ্দিন শাহ নামের একজন যে রাজা ছিল তার আমলে এই মসজিদটা পুরো বানানো হয়েছিল। বন্ধুরা, এই মসজিদটিতে প্রায় ছয়টি গম্বুজ রয়েছে, যে গম্বুজগুলো উপর থেকে দেখা যায়, ভিতর থেকে দেখা আসলে পসিবল হয়ে থাকে না। এখানে ছয়টি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটা। এই মসজিদটা হয়েছে সম্পূর্ণ টেরাকোটা দ্বারা তৈরি। এই মসজিদটার সব জায়গায় এই মসজিদটা সব জায়গায় টেরাকোটার ফলক রয়েছে। আমি আপনাদের কিছুক্ষণ পরেই দেখাবো এই টেরাকোটার ফলক, অর্থাৎ হচ্ছে প্রত্যেকটা মসজিদে কাজ করা রয়েছে টেরাকোটা দ্বারা।
বন্ধুরা, এই মসজিদটি নামকরণ করা হয়েছিল বাবা আদম নামক এই প্রখ্যাত সুফি সাধকের নামে। তিনি বারোশো শতকে ইসলাম প্রচারের জন্য এই অঞ্চলে এসেছিলেন। বলা হয়ে থাকে বাবা আদম ছিলেন একজন পীর, যিনি ইসলাম প্রচার করতে গিয়ে শহীদ হন। তার নামেই পরিবর্তিত হয়ে গড়ে ওঠে এই মসজিদটি, যা আজও মানুষের শ্রদ্ধা আর ইতিহাস চর্চার অন্যতম স্থান হিসেবেই দাঁড়িয়ে রয়েছে। মসজিদটির স্থাপত্য মুঘল ও পূর্ব ইসলামী স্থাপত্যের মিশ্রণ দেখা যায়। এটি আকারে ছোট হলেও এর নির্মাণ শৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন।
বন্ধুরা, আপনাদের দেখাতে চাই সেই বাবা আদম মসজিদ। এই আদম মসজিদে প্রায় যেই বিল্ডিংয়ের কাজটা রয়েছে, আমি যদি একটু আপনাদের কাজটা দেখাতে চাই যে কাজটা কতটা তীক্ষ্ণ, কতটা তীক্ষ্ণ কাজ করা হয়েছিল তখনকার সময়। তখনকার সময় ছিল প্রায় চোদ্দোশো তেরাশি সালে, চোদ্দোশো তেরাশি সালে এই মসজিদটা বানানো হয়েছিল। শামসুদ্দিন মোবারক শাহ নামের যেই রাজা ছিল তখনকার সময়, তিনি বানিয়েছিল এটা চোদ্দোশো তেরাশি সাল, ভুলতে ভুলবেন না। তাহলে আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এর কার্যক্রমগুলো, এর কাজটা কতটা গভীরভাবে বানানো হয়েছিল এই কাজটা। দেখেন যদি একটু আমি দেখাই, এই যে ইটগুলো, এগুলো কিন্তু সাম্প্রতিক ইট নয়, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী। এই একটু ক্ষতিপ্রাপ্ত হয়েছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কারণ আপনারা জানেন এটা যেহেতু দীর্ঘদিনে সেই চোদ্দোশো তেরাশি খ্রিস্টাব্দে বানানো হয়েছিল, প্রায় কয়েকশত বছর আগের মসজিদ, প্রায় ছশো বছর আগের মসজিদ এটা। তো এখানে যদি আপনারা দেখেন এই কাজের শৈলটা, এটা হচ্ছে কিন্তু টেরাকোটার তৈরি। টেরাকোটা মিন্স কি? টেরাকোটা মানে হচ্ছে এটা হচ্ছে খুব সুন্দরভাবে আঁকিঝুঁকি করে, অর্থাৎ হচ্ছে মডার্নভাবে না, এটা ঠিক কাজ করা হয়েছে, কাজ করে এটা বানানো হয়েছে। এই জন্য এটাকে নাম নামকরণ করা হয়েছে মূলত বাবা আদম মসজিদে যেই টেরাকোটার তৈরি কাজটা, এটাই হলো মূলত এখানে।
মসজিদের ছাদে রয়েছে তিনটি গম্বুজ, যার প্রত্যেকটি তুলনামূলক বড়। দেয়ালগুলো মোটা এবং পুরু। দেয়ালে ব্যবহার করা হয়েছে চুন এবং সুরকির মিশ্রণ এবং কালের বিবর্তনও মসজিদের মূল কাঠামো বেশ সুরক্ষিত রয়ে গিয়েছে। মসজিদটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার বিকাবি বাজার ইউনিয়নের অন্তর্গত হাজীগঞ্জ এলাকায়। ঢাকা থেকে প্রায় দুই ঘন্টার পথ। ব্যক্তিগত গাড়ি বা লোকাল বাসে সহজেই যাওয়া যায়।
আদম মসজিদের যে বাকি অংশটা রয়েছে আমি যদি একটু দেখাই, আমার দেখানোর মাধ্যমে আমার চোখে আপনাকে দেখাচ্ছি আদম মসজিদটা। এটা হচ্ছে ঠিক অপোজিটের পাশের অংশটা। বন্ধুরা, এটা যে স্থাপত্য শৈলী, অর্থাৎ প্রায় এটা ছয়শো বছর আগে বানানো হয়েছিল, মতান্তরে সাড়ে ছয়শো বছর আগে, অর্থাৎ চোদ্দোশো তেরাশি সালে এটা বানানো হয়েছিল। এটা যে কাজের দক্ষতা, তখন আমি অবাক হয়ে যাই তখনকার সময় যে এত সুন্দর কাজ কিভাবে করেছে। দেখেন
এই মসজিদ শুধু ধর্মীয় স্থানই নয়, বরং শিক্ষার্থীদের জন্য এক ঐতিহাসিক নিদর্শন। এটি জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবেও চিহ্নিত। প্রতিদিন বহু দর্শনার্থী এখানে আসেন, কেউ ইতিহাস জানার জন্য, কেউ বা আসে নিজের ভ্রমণ এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য।
বন্ধুরা, এই আদম মসজিদের এই হচ্ছে মেহরাব, মেহরাবের পেছনের অংশটা হচ্ছে এটা। এখানে এখানেই মূলত হুজুররা দাঁড়িয়ে নামাজ পড়িয়ে থাকে। এখানে হচ্ছে মেহরাবের অংশটা, এখানে হুজুরা বসে, হুজুরা বসে নামাজ পড়িয়ে থাকে। যদিও এটা প্রায় ছশো সাড়ে ছশো বছর আগে পুরানো মসজিদ, কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত এখানে নামাজ পড়ে মানুষে। তো এইখানে যদি আমি একটু দেখাতে চাই, এই দেখেন কত সুন্দর পোড়াকৃতি তৈরি। এটা কিন্তু টেরাকোটার তৈরি। টেরাকোটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এই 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 যে কাজগুলো, এই দেখেন এখন একটু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, নাড়া দিলে পড়ে যায়, নাড়া দিলে পড়ে যায়, বাট এটা কিন্তু ইতিহাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে। এটা সাড়ে ছশো বছর পুরনো মসজিদটা ইতিহাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে আজও যেন আমাদের মাঝে। আমাদের ইতিহাস জানতে হবে, আমাদের ইতিহাস জানাতে হবে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে এই জায়গাটি ঘুরতে আসুন।
আমি বাবা আদম মসজিদ থেকে বের হচ্ছি, বের হওয়ার দৃশ্যটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি।